আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আসছে আপনাদের একটা সুন্দর একটি দৃশ্য নিয়ে। আজকে রাস্তার পাশ দিয়ে এত সুন্দর একটা দৃশ্য এবং একটি জায়গা, সবাই পছন্দ করে এই জায়গাগুলো। মোটামুটি সবাই আসে এখানে বিকাল টাইমে ঘুরতে। তো আপনারা দেখতেছেন রাস্তার পাশ দিয়ে এত সুন্দর একটা পরিবেশ যা কল্পনা করা যায় না। রাস্তা, মেন রাস্তার পাশেই একটা সুন্দর একটা পরিবেশ। এই যে রাস্তা দিয়ে একজন মানুষ কাঁধে করে ঝুড়ি করে নিয়ে নিয়ে যাচ্ছে শাকসবজি বাজারে বিক্রি করার জন্য। আর রাস্তা দিয়ে মোটর সাইকেল, অটো রিক্সার তো অভাবই নেই। দেখেন কত সুন্দর গাছপালা, সবুজে ঘেরাও। এই জায়গাটা আপনাদের সবারই পরিচিত। আপনারা দেখলে এখানে বসে যেতে ইচ্ছে করবে। এখানে সবাই আসে, ঘুরেও যায়। দেখেন এই জায়গাতে একবার ঢুকলে মনে হয় বেরোতে ইচ্ছে করবে না। কত সুন্দর একটা পরিবেশ। এই ভাইটা ছাগল রাখতেছে এখানে, ধরে ধরে ঘাস খাওয়াইতেছে। আপ আমার মনে হয় না এমন একটা সুন্দর পরিবেশে আপনি কখনো গিয়েছেন। এত একটা সুন্দর পরিবেশ। দেখেন কলা গাছে কলা ধরে আছে। কি যে একটা মনোরম পরিবেশ, না দেখলে বুঝতে পারবেন না। এটা খুবই মিস করার একটা জায়গা। যদি আপনারা চেনে থাকেন তাহলে চলে আসবেন মাদারগঞ্জ থানার পাশেই। অসাধারণ একটি লুক এখানে। জীবনে অনেক সুন্দর জায়গায় ঘুরছেন, কিন্তু এরকম গ্রাম বাংলার পরিবেশ জায়গায় ঘোরাটা স্টাফ ব্যাপার। এসব জায়গা খুব একটা জায়গায় পাওয়া যায় না। তবে যেখানে পান সেখানে মন ভরে ঘুরে নেবেন, আপনার মনটা ভালো থাকবে, দেখবেন সব কিছু সুন্দর লাগবে। গ্রামে এসব জায়গায় ঘুরলে আসলেই ভালো লাগে সবারই। আমি মনে করব যে আপনারাও যদি কখনো আসেন এই দিকে ঘুরতে, তাহলে এই জায়গাটা ঘুরে যাবেন। মাদারগঞ্জ জামালপুর থানার পাশেই এই জায়গাটা। এখানে সাধারণত অনেক টাইম লোকজন আসে, অনেক লোকজন এসে সেলফি তুলে নিয়ে যায় এবং ভিডিও করে নিয়ে যায়।
আপনারা যেখানে থাকুন ভালো থাকবেন। তবে সবচেয়ে ভালো কথা হচ্ছে গ্রামের পরিবেশটা আসলে সুন্দর। আপনি যদি একবার দেখেন অসাধারণ লাগবে। তাই আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম, গ্রামের পরিবেশগুলা। তো আপনারা যদি আপনার গ্রামের আশেপাশে এরকম ভিডিও থাকে এবং জায়গা থাকে, ভিডিও করে নেবেন। দেখেন রাস্তাতে অটো রিক্সা, মোটর সাইকেল, গাড়ি যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হলো রাস্তার পাশে এরকম একটা জায়গা দেখলেই ভালো লাগে, তাই ভিডিওটা করে নিলাম। রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, দেখেন কিভাবে। এই বিকেলটা যে এত সুন্দর লাগতেছে, ও মাই, কল্পনা করা যায় না। অসাধারণ একটি বিকেল। আমার মনে হলো এই বিকেলটা একটু ক্যামেরা বন্দি করা ভালো লাগবে, তার জন্য আমি এই ভিডিও বিকেলটাকে ক্যামেরা বন্দি করে নিলাম। আপনারা চাইলে এরকম কিছু করতে পারেন। জীবনটাকে সুন্দর করার জন্য মাঝে মাঝে এইভাবে ঘুরবেন বিকেলবেলা, ভালো লাগবে। সবচেয়ে মজার বিষয় তো।